সমস্যা দূর করতে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এই শরবতের দোকানে চলে আসুন। এই শরবত সকাল বিকাল খেতে পারলে পিত্তনালী ঠান্ডা রাখে।
মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। চাঁপাইনবাবগঞ্জের গরু খ্যাত হাট তর্ত্তিপুর হাট। তর্ত্তিপুর হাটে বিক্রেতারা বলছেন এবার গরুর দাম অনেক কম, ক্রেতারা বলছেন অনেক বেশি। দুজনের সমন্বয়ে অনেকে গরু কিনছেন পঁয়ষট্টি হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত।
দাম একটু কম, বিক্রি হচ্ছে না বলছে, সেরকম বলছে, বিক্রি হচ্ছে না, দাম বলে না ভালোভাবে।
এখানে গরু আছে ষোলো পিস। গরুগুলোর কাস্টমার কম, রাস্তা পথে নিতে সমস্যা বলে, এই জন্য গরু কিনে কিনছে না মানুষ। গরু কিনা আছে আজ থেকে তিন চার মাস পাঁচ মাস আগে পাঁচ লাখের, এখন দাম বলে সাড়ে চার লাখ। রাস্তা পরিষ্কার হলে গরুগুলা ভালো দাম হতো, তিরিশ হাজার টাকা মন হলে সাত লাখ জোড়া হয়, কিন্তু কোনো কাস্টমার নাই।
বিক্রেতারা যে পরিমাণে গরুর দাম চাইছে তাতে আজকের হাটে আমরা গরু কিনতে পারছি না। আমরা সামনে হাটে বটতলা হাটে গরু কেনার জন্য আবার যাব।
কুরবানি দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে ক্রেতাদের সমাগম চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের তর্ত্তিপুর হাটে। কেউ নিরাশ হয়ে ফিরছেন, কেউ আবার গরু কিনে খুশি হয়েও ফিরছেন। তর্ত্তিপুর হাট থেকে রেজাউল করিম, রেডিও মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জ। এটা দাম কত? হ্যাঁ, সাড়ে তিন লক্ষ। ভাই এটা কত চাইছেন? চার লাখ বাউন্ন হাজার বিক্রি করলেন। নব্বই হাজার, এক লাখ সাতাশ হাজার।
কত হলো এটা?